ওনারা রাতিয়া কি ওনারা ডাকাতি করছে বলে হদ না?
জি অনার।
এখানে দেখানা বিস্তারিত হইবেন না?
আই লাম্বা গোনা তো অনর নম্বর কিনি।
হ্যাঁ।
প্রায় আই লাম্বা গোনা তো নম্বর ইয়ে নে, তারপরে লাইতর প্রায় 12টা 12:30 পর্যন্ত ইয়ে বদাহালি দেবে তুর্কি দিয়া, বদাহাল দেবে তুর্কি দিয়ে মানে মানে দেখি যে এখন বদাহাল দেবে তুর্কি মতো এখন দেখি যে এখন শোনো না, শোনো না বলতে মানে ধরো না মানে 20-30 জন ভারতেন দিলে এখন না তো এটা 20-30 জন না নিয়ে না আরে এলাইনে দিদি এলাইনে দিদি ননর প্রায় বদাহালি ব্রিজ বাড়াইয়ে, বদাহালি ব্রিজ বাড়ানোর পর তারপরে দূর মাঝ দেখি দি নাই না মাঝে 10-15 জন মানুষ আরো দূরের মানে নৌকই নলই দূরের দাঁড়িয়ে মেশিন টানিয়ে না চলায়। তারপরে আমি আর না পাইতে তারপরে দূর মাঝে গুলি করি গুলি করি এন যখন করার তারপরে দূর মাঝে সোতাই সমাইলে সমা নহলে গুলি করি, সোতাই সমাইলে সমা নহলে গুলি করিস এন করতে করতে তারপরে দূর মাঝে ডর এখান করে মেশিন সমাই দি ফেলাই। সমাই দেওয়ার পরে দেখি দি প্রায় 18 জন মানুষ ইতারা 18 জন মানুষ তো দুইজন মানুষ তো নষ্ট নাই, আরও প্রায় 16 জনতুন পিয়াসনর বহুত লম্বা বন্দুকনর এখান এখান দা লম্বা লম্বা দা। তারপরে দূর মাঝে অনর ওই বাবুল সিদ্ধারের মেইল আছে তনর, এই বাবুলের মেইলের দি বোটটান লই যায়, বোটটান সুন্দর করে ফাতাই করে গিয়ে মাছ সময় পাথরের মাছ সময় সুন্দর করে 10-15 জন লেবার আইনে দাম দাম নুন নিন মেন জারি ফেলে না আর আর মারি দৌড় এখানে কিছু নলা কোন অনর আর আর আট তা তিনজন নাই এটা দশজন আছে দার হাতা মারি গেল অনর
ওনারা হান্দি মাইজে দেয় অনর মাইজে নিয়ে
দার হান্দা মারি গেল অনর দার হান্দা ওই ও দূর মাঝে এখন আর আর মারি এনে গিয়ে কেবিল করে উত্তর আটকাই গিয়ে তাই ফেরাক মার দিয়ে অনর ফেরাক মারানোর পরে আর তিনজন আসছিলাম না।
বোর্ডের মাঝে ওনারা তিনজন আসছিলেন না?
ইয়ার পরে তারপরে এখন মার কসম বাপের কসম এই সেই খবর মধ্যে তারপরে এখন কত মানে সুতানি ফেল আর এই মানে আর এঙ্কিলে করে আর দূরে আর কিলে দূরে দিও এই সে খবর মাঝে তারপরে দূর মাঝে দাম দুম আবার মারার দূর আর মারানোর পর তারপর আবার কেবিল গলায় গে তারপরে দূর মাঝ সিঁড়ি লাগাই সুন্দর করে লেবার 15 জন 10-15 জন আই বদা হইলে লেবার তারপরে দূর মাঝে নুন জারি ফেলাইলো জারি আর আসিলে লাতি লাইট ধরে ইয়ে লাখি দিয়ে আর সমানির মাঝে তারপরে ফজর বেড়াই 8টা 9টা বাজারাই তারপরে দূর মাঝে মানে আর আর আইনে মানুষ মানে হদিক নাস্তা দিয়ে নাস্তা দেওয়ার পরে আর নাস্তা খাই হনত দিলে পানি হাজি খাই খাইলাম ওদের আবার তালা মারি দিয়ে তালা মারানোর পরে তারপরে দূর মাঝে আবার বর্ষা লাইনে তোর আবার আর্মিকে নিতে চাই নিয়ে তারপরে ইয়ের মধ্যে লই দিয়ে গিয়ে এরিয়ার তারপরে ইতারা গিয়ে তারপরে দূর মারা বর্তমান চলে না আর আগেই গণ
তোরা নুন বা দেখি বুড়োর জিনিস আর কিছু জিনিস লগিয়ে না
বড় জিনিস বলতে ওনার গ্যাসের ট্যাঙ্কিতে মানে ওনার ওই গ্যাসের চুলোইতে এই মানে ওনার বাতি মোবাইল আর আর দুয়ো মোবাইল তারপরে টেয়া পয়সা দিল বকুন মানে লগিয়ে
ইং হতক্ষণ লগিয়ে দাদা
এই প্রায় ওনার প্রায় ইয়া 2টা বাজারাই লাইতর নুন টুন জারানোর পর
নুন টুন জারানোর পর। আচ্ছা।
এই তো হাত দূর ওনার।